নমস্কার সবাইকে, শুভ সকাল। আজকে নবম শ্রেণীর সেকেন্ড চ্যাপ্টার যেটা আছে সূচক, সেখান থেকে কষে দেখির 2 নম্বর যে কষে দেখি 2, সেখান থেকে আমি অঙ্কগুলো করাবো। প্রথমে একের দাগের, আচ্ছা একের দাগের বলার আগে সূচক তোমরা ক্লাস 7-এ করেছো তাই তো? কিছু সূত্রগুলো একবার আমরা আরেকবার রিভাইজ করে নিই। ধরো সূচকে যদি সেম চলরাশির উপরে থাকে, মানে একই চলরাশির উপরে থাকে, তখনই আমরা করতে পারবো। ধরো x to the power m আছে into x to the power n, তাহলে এখানে চলরাশিটা এটাও এক্স এটাও এক্স, তাহলে সেম আছে। Or y to the power m into y to the power n, তাহলে এটাও চলরাশি সেম। কিন্তু যদি x to the power m into y to the power m থাকে, তখন আমি এই রুলটা খাটাতে পারবো না। কী রুল? যদি সেম চলরাশি হয় তাহলে তাদের পাওয়ারের যোগ হয়ে যাবে যখন গুণ থাকে, অর্থাৎ এটা x to the power m plus n হয়ে যাবে। সেরকম একইভাবে এটা ওয়াই একই চলরাশি আছে, তাই y to the power m plus n হয়ে যাবে। কিন্তু যেহেতু এটা আলাদা দুটো চলরাশি, তাই এটা যেরকম ছিল সেরকম থাকবে। ঠিক আছে, তাহলে ডিভিশনের ক্ষেত্রেও সেরকম। তাহলে এখানে যদি ডিভিশন থাকে তাহলে কী হবে? পাওয়ারের মাইনাস হবে। এখানে যদি মাইনাস থাকে সেম বলে এখানে কি হবে, বা ডিভিশন থাকে তাহলে এখানে মাইনাস হবে। আর এরকম যদি অপোজিট থাকে তাহলে এদের মধ্যে কিছু করতে পারবো না, সেরকমই থাকবে। ঠিক আছে, এবার তাহলে প্রথমে একের দাগের একে চলে আসি। কি আছে না, root whole to the power, রুটের ভিতরে 5 আছে, তার মানে এটা 1/5। আবার 8 ইকুয়াল টু 2-র কিউব, তাহলে দেখো এটাও 2-র উৎপাদকে আমরা পেয়ে যাবো, 16কেও পেয়ে যাবো। আমার সেম চাই, না হলে আমি করতে পারবো না। তো এটা তাহলে কি হবে না 2-র কিউব, আবার এই রুটের মধ্যে 5 আছে মিন্স এটা 1/5, আবার তার বাইরে 5/2। এখানে সেকেন্ড ব্র্যাকেট নেই, যেহেতু আমার দুবার হয়ে যাচ্ছে তাহলে তো আমি পরপর দুটো প্রথম বন্ধনী দিতে পারবো না, তাই আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। ইন্টু 16 আছে, তার মানে কি হবে 16, এরকম 2 8 2 4 2, তাহলে 2 to the power 4, তাহলে এটা হবে 2 to the power 4, তার পাওয়ারে -3/2। এবার আমরা কি করব, যেহেতু পাওয়ারের তাহলে মাল্টিপ্লিকেশন হয়ে যাবে, তাহলে 2 cube 1/5 into 5/2 into, হ্যাঁ আর একটা বলতে ভুলে গেলাম, x to the power m whole n এরকম থাকলে x to the power m n এরকম তাহলে আমরা করব। এবার 2 to the power 4 into -3/2 equal to 5 5 কেটে যাবে, তাহলে 2 টু the পাওয়ার এটা কী হবে 3 into 1/2 into 2 to the power 4, 2 2 2 2 যা 4, তাহলে এটা -6 ইকুয়াল টু এটা কত হবে 2 2 to the power 3/2।
into 2 to the power minus 6। এবার মাল্টিপ্লিকেশন হলে পাওয়ারের যোগ, তাহলে 2 to the power 3 by 2 plus minus of 6, তাহলে 2 to the power 3 by 2 minus 6 equal to 2 to the power 2, এখানে লসাগু 3 মাইনাস 12, তাহলে 2 টু the পাওয়ার 12 যেহেতু বিগ তাই তার সাইনটা বসবে, এদের দুটো অপোজিট সাইন, এটা প্লাসের সাইন এটা মাইনাসের সাইন, তাহলে দুজনের মধ্যে কি করব, বিয়োগ করব এবং যে বড় তার সাইন বসবে। তাহলে এখানে 12 বড়, 12-এর সাইন কি আছে মাইনাস, তাই এখানে আমি -9/2, এটাই হচ্ছে আনসার। নেক্সট এবার এটা কি হবে 125, তাহলে 5 দিয়ে করলে 2 25 5 5, তার মানে 5-এর কিউব, তাহলে এটা 5-এর কিউব, তার পাওয়ারে -2 by 2 into 16, এক্ষুনি করেছি 2 to the power 4, 2 to the power 4 whole minus 3 by 2 তার পাওয়ারে 1 by 6 equal to 5 into এটা মাল্টিপ্লাই হলে কি হবে 3 ইন্টু -2, তাহলে -6 হয়ে যাবে, ইন্টু এটা 2 to the power 4 into minus 3 by 2 তার পাওয়ারে -1 বাই 6, 2 2 4 কেটে গেল, তাহলে 5 to the power minus 6 into 2 to the power minus 6 তার পাওয়ারে -1 বাই 6। এটা কি দুটো অপোজিট ধ্রুবক, মানে 5 আর ওয়াই, যদি এদেরকে চলরাশি এক্সের ভ্যালু ধরি, এটা এখানে 5 আছে এখানে ওয়াই আছে, ঠিক আছে, যেহেতু দুটো আলাদা কিন্তু এদের পাওয়ার সেম, তাহলে আমি এভাবে লিখতে পারি 5 into 2 whole minus 6 তার পাওয়ারে -1 বাই 6 দিলে যদি আমি মাল্টিপ্লাই করি, এর পাওয়ারে -6 হচ্ছে, এর পাওয়ারেও -6 হচ্ছে, ঠিক আছে, তাহলে ভেতরে মাল্টিপ্লিকেশন হয়ে যাবে, ওটা কি হয়ে যাবে 10, আর এখানে পাওয়ারের মাল্টিপ্লিকেশন হবে -6 into 1 by -6, এটা কেটে গিয়ে 1 হয়ে যাবে, তাহলে 10 to the power 1 means 10, তাহলে এখানে আনসার হচ্ছে 10। নেক্সট 3 নম্বর কোশ্চেনে চলে আসি। এটা কি করব না 2 স্কোয়ার তার পাওয়ারে 1/3 ইন্টু এটা 2 to the power 1 by 3 into 3 to the power 1 by 2, এরকমই থাকুক, ডিভিশন মানে divided by 9 to the power 1/4 আছে, তাহলে এখানে 3 স্কোয়ার করব 1/4, ঠিক আছে, তাহলে 2 টু the পাওয়ার এটা কি যাবে 2 বাই 3, এবার থার্ড ব্র্যাকেট যদি তুলেও দেই এরকম 2 by 3 3 to the power 1 by 2 by এটা যদি মাল্টিপ্লিকেশন হয় 2 2 4, তাহলে 1/2 হবে, ইকুয়াল টু সেম সেম আছে, যদি ডিভিশন মানে মাইনাসও করি তাহলে 3-র পাওয়ারে হাফ মাইনাস হাফ মানে 3 টু the পাওয়ার 0 কী হয়ে যাবে 1 হয়ে যাবে, বা এমনি যদি আমি কাটাকুটি করি সেম রাশি আছে কেটে যাবে, আর এটা পাওয়ারের যোগ হয়ে যাবে, তাহলে 2 to the power 2 by 3 plus 1 by 3 equal to 2 to the power 3 লসাগু 2 প্লাস 1, তাহলে 2 to the power 3 by 3 equal to 2 to the power 1 means 2, এটা হচ্ছে 2 আনসার।
আচ্ছা, নেক্সট দুইয়ের দাগের অঙ্কটা চলে আসি। 2 8 এ কিউব, তার মানে এটাকে আমি 2 এর হোল কিউব লিখতে পারি, বাই ডিভিশন মানে বাই। আচ্ছা, 27 আছে, 27 x to the power minus cube minus 3। তাহলে আমি এখানে আচ্ছা প্রথমে সাজাই, নেক্সট টার্মে করব। এটা হলো ইন্টু এটাও 64, তাহলে 4 4 4, তাহলে 4 এর হোল কিউব, তাহলে 4 এর এটাকে তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিই, 4 এর whole cube by division 27 x to the power minus cube এর পাওয়ারে মাইনাস 2/3, এর পাওয়ারে 2/3। তাহলে এখানে আমি একটু জিনিসটা সাজিয়ে নিই, যেহেতু এর x to the power minus 3 আছে, তাহলে যদি উপরে চলে যায় মাইনাসটা কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। কেন হবে দেখো, যেহেতু আমার x to the power 1 by x যদি থাকে কোনো জায়গায়, তাহলে ওটাকে আমি কি লিখি, x to the power minus 1। কেন হয় না, আমি ওয়ানকে তখন ধরি x to the power 0 by x to the power 1, তাহলে ডিভিশন মানে কি মাইনাস, তাহলে 0 মাইনাস 1, এই জন্য x to the power minus 1 হয়। এবার সিমিলার যদি সেরকম x to the power minus 1 থাকে, তাহলে আমি x to the power 0 x to the power minus 1 লিখবো, তাহলে কী হবে 0 মাইনাস অফ মাইনাস 1, তাহলে x to the power 1 আসছে। তার জন্য যদি ভাগে কখনো নিচে মাইনাস অফ থাকে, সেটাকে যদি আমি উপরে নিয়ে যাই, সেটা কি দিয়ে দেয়, পজিটিভ টার্ম দিয়ে দেয়। তাহলে এখানেও আমি সেভাবে সাজিয়ে নেব। কি করব না, 2a এর হোল কিউব ইন্টু এক্সেরও কিউব, তাই তো? আচ্ছা, নেক্সট লাইনে করবো এক্সের কিউব, যদি একে এর মধ্যে ইনক্লুড করে দেই, এর মধ্যে অন্তর্ভুক্ত করে, তাহলে এক্সটা এখানে থেকে যাবে, বাই এটা 27 মিনস 3-র cube whole to the power 2/3। একটা লাইনেও করা যায়, ঠিক আছে। তারপরে এটা 4 এর এক্স এর কিউব, কারণ এখানেও সেম এক্সটাকে এখানে ঢোকালাম, 27 মিন 3-র cube or whole to the power minus 2/3 equal to এরও পাওয়ারে এটা দুটো আলাদা হলেও তাহলে পুরোটার হোল কিউব লিখবো, 2ax by 3 এর whole cube into 2/3 দিলে মাল্টিপ্লিকেশন হয়ে যাবে, ইন্টু 4ax by 3 তার cube into minus 2/3। এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে, তাহলে এখানে কি দিচ্ছে 4a square x square by 9 into, এখানে আবার কি করব না, যেহেতু মাইনাস আছে 1 বাই দিলে সেটা পজিটিভ হয়ে যায়, তাই তো? বা আমি এটাকে মাইনাস রেখে এর ভেতরে এক্সচেঞ্জ করে দেবো, যেটা এক্ষুনি বললাম, কারোর পাওয়ারে যদি মাইনাস থাকে 1 বাই সেটা পজিটিভ টার্ম দেয়, তাহলে এর পাওয়ারে যদি -2 দেয় তাহলে 1 বাই যদি করি 4ax by 3, তখন এটা পজিটিভ দিয়ে দেবে, ধনাত্মক মান দিয়ে দেবে এটা, তাহলে মানে ওটা মাইনাসটা পজিটিভ হয়ে যাবে। তাহলে 4 a square x square by 9 into এটা তাহলে কি হবে 1 by 16 a square x square by 9 square, তাহলে ওটা 3 স্কোয়ার, 3 স্কোয়ার বাই 9 স্কোয়ার উপরে চলে যাবে, 9 9 কেটে গেল, এ স্কোয়ার এক্স স্কোয়ার এগুলো সব কেটে গেল, 4 একে 4, 4 4-এ 16 সমান 1-এর 4। তাহলে আনসার হলো কত না 1-এর 4।
তারপরে দুটো অঙ্ক একদম ইজি আছে, যেরকম সূচকে পাওয়ারের গুণ হয় এরকম থাকলে হোল হোল, মানে x to the power m whole n, অর্থাৎ x to the power m n, সেই ফর্মুলাতেই অঙ্কগুলো হবে। তাহলে x to the power minus 5 আমি লাস্ট টার্ম থেকে করে আসি, 2 by 3 into 3 by 10। আচ্ছা, 3 3 কেটে গেল, 2 1 যা 2, 2 5 যা 10। তাহলে x to the power minus 5 into এটাকে দেবে 1 বাই 5, তাহলে 5 5 কেটে গেল, minus minus plus x to the power 1, অর্থাৎ এক্স হচ্ছে আনসার। এটা হয়ে গেল। নেক্সট এটা যদি করি 2 to the power minus 1 থাকলো, second bracket minus 1 minus 1 গুণ হলে পজিটিভ 1, মানে 1 equal to 2 to the power minus.